যে দেখেন খুব ধুলি ঝড়, আরে বাবা, এই যে এদিক থেকে এই যে এত ধুলি ঝড়, এই সাইড দিয়ে শুরু 5 মিনিট ধরে ধুলি ঝড় হইতেছে, ধোয়া ঝড়। হামজা অনেক অসুস্থ। হামজা এই যে দেখেন কিভাবে বাতাস হচ্ছে, এই যে দেখছেন, এই যে এই যে এই যে আল্লাহ, এই যে দেখেন দেখেন কি বাতাস হচ্ছে, এই যে দেখছেন কাশফুল, মানে এত আমার মুখটা ভরে গেছে আর কি, এত পরিমাণ হঠাৎ করেই বুঝলাম না, এত আমার চোখে মুখে ভরে গেছে, আমার চোখে পুরো এত ধুলা।
আম ধরেছে, আম গাছ।
আমি বুঝেন এত গাছে ছাদে লাগাবো, ছাদে ভাঙ্গা ট্যাম্প পরে হয়ে যাবো গা। আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, সব গাছ ছাদে লাগে।
আম গাছে
এই যে আম গাছ, এই যে আম ধরছে, পরে জাম, আম যে নষ্ট হয়ে যেতেছে। হ্যাঁ, তারপরে এই যে জাম ছাদে উঠাইবো না হোসেন ভাইরে, এত কষ্ট করে ছাদে কেমন উঠে বুড়ি। এই যে জাম, পরে এই যেগুলা, এগুলা কত করে কিনে আনছে গাছগুলি? ও এই যে মাশাল্লাহ, এই যে বড়ই, এই যে লুকানো দোকান, এই যে দুলে জড়ানো অনেক বাতাস, এই যে কত রাস্তায় অনেক ধুলা বাতাস। এই যে এগুলো তো সবগুলোতে আম আছে, এইটা মনে হয় আবার আজকে আনছে নাকি, এটা কে জানি। ওই যে গোলাপি রঙের কালার আম, এই যে লিচু, গোলাপ ফুল, পরে এই যে আরও আছে, এই যেগুলো, এটা হচ্ছে যেটা সাত কৃষি বলে, এটা একদিন ওই সাতটা ভিডিও করে নিয়ে এই যে সুন্দর লিচু, গোলাপ ফুলের চারা, সুন্দর তো। এই যে খুবই সুন্দর। এই যে ওই পাশ দিয়েও এই যে ফুলগুলি এইরকম সুন্দর।